এই যে এদিকে মামুনের বইপত্র সবকিছু গুছাইতেছে কি, নন্নত বই তো আনছে, অন্য পুরান বই তো সবকিছু গুছাইতে হইব, তো সবকিছু গুছাইতেছে মামুনি।
গুড্ডু কাম করতেছে।
এই যে এদিকে বস্তার মধ্যে বস্তা বস্তা বইরালছ। তো আমরা গেছিলাম একটু এই বাসাত কি, তো এই বাসাতে আই দেখি মামুনি সব বস্তার মধ্যে বইরালছে বইপত্র। এই যে
পুরান
আর মামুনি ওই বিছনা যাচ্ছে কে, কি করছে বিছনার?
বিছনা টিছনা আমি বই গুছাইতেছি আর হ্যাঁ ঘর গুছাইতেছি।
ও ঘর গুছাইতেছে। আমি তো ওই কোন আহাম করছে নাকি, তাহলে এই বিছনা গুছাইতেছে। এই রে, এটা দিদির পিন পিন তো গো তুমি।
পিন্ডি দেও গুড্ডি, পিন্ডি তো আতা।
তো এদিকে রাঙ্গা দিয়ে যাইতেছে চাল লিয়া, চাল ভাঙাইবো, পিঠা খাওয়াইবো কি আজকে। তো নারকেল আছে ঘরে, তো এদিকে চাল ভাঙাই, ওই যা গুড্ডু যাইবো। বন্ধুরা এদিকে নারকেল করে সবকিছু করে আলছি, যে করে আলছি, একটা নারকেল ছিল তো এটা করে আলছি, পুরানি আপনাদেরকে দেখাই নাই। তো পুরা এদিকে আনলাম কি, এখন কাইটে করে নেই। এদিকে গুড়টা গাঙ্গে দিছি কি কিছু মামনি ভাত খেয়েছে না, দুপুরে ভাত খেয়েছে না তো ভালো হয়েছে, মনে হতো না না এলেও করতো না যে খাইছে।
দুপুরে তো ভাত খাইছে না, খাই করে বইলে বইব দেখে দেখে খাইলাম। এই সময় ভাতটিও খাইছে না, কয়েকটা ভাত ফালাই দিছে।
এই যে তরকারির ভিতরে দিছি এটা নিন গিয়ে। তো গুড়টা আগে জাল দিয়ে নিতেছি কি, তো এইভাবে আগে গুড়টা আশায় নিয়ে তারপরে চিনি নারকেলটা দিমু কি, তাকে গুড়টা গলায় নিতেছি। তো এই যে এদিকে আমার কাইটা হয়ে পড়তেছে, তো নারকেলটা দিয়ে নিবো। তো পিঠাটা বানাইতেছি কিন্তু আমি রাত্রিবেলা, তো রাত্রিবেলা বানাইতেছি কারণ আছে সন্ধ্যার সময় বসে সবাই একসাথে বসে পিঠা খামুকি। তো এই যে দিয়ে নিলাম। তো এই যে আস্তে আস্তে এটা জাল দিয়ে নিবো কাইটা। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু কাইটাও লাল হয়ে পড়তেছে, নারকেলটা লাল হয়ে যেতেছে গা। তো এইভাবে কিন্তু লাড়ুর কাইটাও করে, তো লাড়ুর কাইটাকে একটু বেশি জাল দেওয়া লাগে, আর এই কাইটা আমি বেশি জাল দিব না, হালকা জাল দিব কি। এদিকে আমরা এসা নারকেল দিয়ে মুড়ি দেখাইতেছে, লাগে নারকেলটা চিনি দিতে না, দিতে না, নাই দিতে রাখো গো, চিনি একটু হইব, দিতে রাখো গো, দিতে নাচ। তো এই যে কাইটে হয়ে গেছে, তো লামাই নিয়ে আমি লামাই আমি।
তেজে লামাই নিলাম। পরে একটু জলটা বসাই দিই পিঠার কাইটা করার জন্য কি। জলটা গরম হতে থাকে একটু ডাকিয়ে দিব, আর হালকা একটু লবণ দিব কি। যে লবণটাও দিয়ে নিলাম। এদিকে পড়তে হয়েছে, গুড্ডু পড়তে হয়েছে, গুড্ডু লাগতেছে কি। তো আজকে থেকে তো স্কুলে গেছিলো, আর এদিকে ঈশা খাইতেছে মুড়ি দিয়ে নারকেল দিয়ে। কি মা কি মুড়ি খাবা? এই যে দিদির নিতে খাও গা। আর মামনি পড়তে বসে এদিকে। তো কালকে তো আবার স্কুল আছে, এমনি ডেলি কিন্তু ক্লাস হয়, তো ডেলি স্কুলে যেতে হবে। তো তারা ভাই বোন এদিকে পড়তে বসে।
মা
এদিকে জলটা গরম হয়ে গেছে, সোয়াটারটা খুলে যাচ্ছি, গরম লাগতেছে, সোলার করাইছি তো গরম লাগতেছে। এদিকে জলটা আটা দিয়ে নি। তো চাল তো বাঙ্গা নিয়ে তো দেখছিলাম, রাঙা দেখেছিল, চাল বাঙ্গা নিয়ে আসে বসে বিকালে।
কি নাই করে দিই, আমি তোর দিতাম কই তাহলে আমি নাক করবাম, ও নাক করবো রাগায় বসে। ঠান্ডা ঠান্ডা আইলা পিঠা বানাইবো করে পিঠা খাইবি।
আগে
আর দিয়ে যা, ওই পিঠা খাইতে আমার ঠান্ডা লাগলে আর উপায় থাকতো না। তো এদিকে কাইটা বালতি ডলে নিতেছি, বালতি না ডললে কিন্তু কাই কাইটে দিব। তো বালতি আমি ডলে নিতেছি। তো ডললে নি, পরে আপনাদেরকে পিঠা বানানোটা দেখাবো না।
মহিলা
তো বন্ধুরা এদিকে এদিকে পিঠা বানানো শুরু করে দিছে। আমি আর আগে দিয়ে বলছি কি পিঠা বানানোর জন্য।
এখানের মধ্যে হইল
দিমু দিমু দাঁড়াও, আমি বানাই লই। এই যে বানাই নিলাম পিঠাটা। একটু কি দিতাম আপনাদের কি শর্টকাট খালি দেখাইতেছি কি এত বেশি দেখাইতেছি না, শর্টকাটই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ সুসি কর না, তুমি সুসি না, তোমার মামাম সুসি।
আর এদিকে এসে মোবাইল দেখতেছে।
আর আমরা মোবাইল
আর মোবাইল চালায় কিচ্ছু বোঝে না পোলাপানে, পড়ালেখা বাদ দিয়া মোবাইল দেখলে আর কিছু লাগে না।
যুগটা এসে এমন অনেক
ভাত না খাইলেও চলবো কিন্তু মোবাইল লাগবো।
ক্যামেরাম্যানও মোবাইল দেখে, ক্যামেরাম্যানও মোবাইল দেখে।
হম, মোবাইল হইলে আর কিছু লাগে না।
হ্যাঁ,
সবাই মোবাইল দেখে না, দুনিয়াটাই মোবাইলে চলে। খাইতে বললে মোবাইল লাগে, পড়তে বললে মোবাইল লাগে, ঘুমাইতে গেলে মোবাইল লাগে।
ক্যামেরাম্যানও।
মোবাইলই খারাপ করলো দুনিয়াটা।
আমার তো, আমি তো এখানে বেড়াতে এসেছি।
ও
তাইলে তোমরা মোবাইল দিয়ে ভিডিও করো কে?
আমরা তো এটা না এখানে আমরা তো এটা লোকজনটা দেখাই পেলে ভিডিও করি, লোকজন আমরা এটা জিনিসটা দেখে একটু ভালো হয়, এটা লাগে আমরা ভিডিওটা করি,
থইছস না বাড়ির মধ্যে থইছস না আলাদা।
লোকজন যদি আমাদের যদি নাই দেখে তাহলে ওরা মোবাইল টিপে লাভটা কি? হ্যাঁ, এটাই তো কথা।
এটাই তো কথা।
এটা তাই।
তো এদিকে পিঠা বানাইতে থাকি, তো তো অনেকটা দেরি হবো বানাইতে বানাইতে, তো পুরোপুরি বানাই পরে আপনাদেরকে দেখাম না। তো আমি মাত্র তিন চারটা বানাইলাম কি পুরোপুরি বানানো হলে পরে আপনি দেখাবেন না, তো আপনারা আমার সাথেই থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা এদিকে আমার পিঠা বানানোর প্রায় শেষে, রাঙা দিকে থাকা রাঙা দিকে কড়াইয়ের তেল দিতেছে কি, তো রাঙা দিকে থাকা এই যে দেখেন পিঠা বানানো হয়ে গেছে আমার। এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে। তো পিঠাটি বানানো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো আমার পিঠা বানানোটি অবশ্যই কিন্তু বলবেন। এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে বানাইছি, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো কেমন হয়েছে কিন্তু বলবেন। তো এখন বাজে মুখে পিঠা সবগুলো বানানো শেষ, তো এটার মধ্যে দিব না নারকল, এটি এমনি বানাবো খালি শুধু। তো এখন বাজাবাজি শুরু করে দিই, তো আপনারা আমার সাথে দেখবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এদিকে গুড্ডুর মা, তো এদিকে গুড্ডুর বাবা এসে পড়ছে মাত্র, এসে কি আনছে বিস্কুট আনছে, সবারই দিতেছ, দিয়ে নো দিয়ে নো, হ্যাঁ দিদিরে দাও, বাইরে দাও। তো এদিকে পিঠাটি বাজিয়ে নিতেছি। এই যে দিদি দিব, যাও দিদি ধরে যাও, আমার এনে হয়েছে না তো খুলে নিতাম। তো এই আস্তে আস্তে বাজিয়ে নিলাম, লাল লাল করে কিন্তু ভাজতেছি পিঠাটি। নিবা নিবা জালে দিয়েছি, কম জাল দিলাম কিন্তু, কম জাল দিলে কিন্তু পিঠাটিও মসমসা হইব, ভিতর থেকে মসমসা দেবো, খাইতেও ভালো লাগবো। তো তার জন্য কম জাল দিলাম। আস্তে আস্তে এদিকে উল্টা পাল্টা দিতেছি পিঠাটি, তাহলে দুই দিক দিয়ে হয়ে পড়বো সুন্দর করে। তো এদিকে পিঠাটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তো লামাই নি, যে লামাই নিলাম।
তো একটু দিয়ে নিলাম। তো এদিকে গরম গরম পিঠা খাওয়া হইতেছে, গরম গরম পিঠা কিন্তু খাইতে স্বাদ লাগে না। মামুনি খাইছে না দেন। তো এদিকে এটিও বাজা হয়ে পড়তেছে, তো এটিও লামাই নেই। তো বন্ধুরা এদিকে কিন্তু বাজাবাজি পর্ব প্রায় শেষ হয়ে গেছে গা। তো এখন খাওয়া দাওয়া তো চলতেছে, এদিকে গরম গরম নিয়ে খাওয়া চলতেছে। তো এখন এই পর্যন্তই। তো ভাজাভাজি হোক, তো সবগুলো ভাজিয়ে করে আপনাদেরকে দেখাবো না। তো অল্প কয়েকটি বানাইছি, আপনারা তো দেখছেনই, গরম গরম অল্প কয়েকটাই বানাইলাম। এত বেশি বানালাম, এত বেশি কিন্তু কোনো জিনিসই ভালো লাগে না। তো অল্প করে বানালাম, অল্প জিনিস কিন্তু খাইতেও স্বাদ লাগে, ভালো লাগে, তো তার জন্য অল্পই বানালাম। তো এটিও লামাই নিমু, বাজে হয়ে গেছে। তো বন্ধুরা যদি আমি পিঠাটি বানাই রাখছি, বানাই রাখছি, সবগুলো পিঠা হয়ে গেছে। তো দেখছিলাম তো অল্প করে বানাইছিলাম, তো খাওয়া হয়েছে কয়েকটা, আর কয়েকটা কেনা আছে। তো ভিডিওটা লম্বা করতাম না, আজকে শুধু পিঠা বানানো আপনাদেরকে দেখালাম, সব কিছু তো দেখাইতে হয়, তো আজকে পিঠা বানানো আপনাদেরকে দেখালাম। তো কেমন হয়েছে আমার পিঠা বানানোটা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আজকের মতন এই পর্যন্ত, আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে আপনাদের ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।